ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়।
এই স্থানের ইতিহাস খুব যে প্রাচীন তা নয়। তখনও ভারত নিজের দেশের মাটিতে বিশ্বকাপ জেতেনি, বা টম ক্রুজের কিশোর মুখখানা দেখতে সিনেমা হলের বাইরে জুটত লম্বা লাইন। প্রায় কুড়ি বছর আগের কথা। হ্যাঁ, আপনাদের সামনে আজ আঁকতে চলেছি সোনাঝুরি হাটের রূপলি দিনগুলোর জলছবি।
আশানন্দ কয় গুরুকে, গুরু গো সুর বেঁধে দাও এই এক তারে, এই এক তারে।
জলছবি যখন, সেই জলছবির আনাচে কানাচে বাউল গানের পসরা থাকবে, বা থাকবে জনমানব শূন্য পথে ক্লান্ত পথিকের চরণ চিহ্ন। সেই চরণ চিহ্ন ছুঁয়ে শতকের পর শতক জুড়ে তৈরি হয় গল্পের চরিত্ররা, যেমন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথা। আর কবিগুরুর কাছে এই স্থান ছিল প্রেমিকার মতো। অপরূপ সৌন্দর্যের টানে বারবার তিনি ফিরে এসেছেন এখানে। কুসুমের মতো সূর্য সারা আকাশে হলদে আভা ছড়িয়ে রেখেছে। ব্যস্ত চা দোকান থেকে উনুনের ধোঁয়া মিশিয়ে যাচ্ছে শীতের আমেজ মাখা বাতাসে। ওই যে মায়ের সিঁথির মতো পথ, ওখানে গল্প করছে দুই বন্ধু। মনের কত কথার আলপনা এই মনোরম সকালের পাতায় পাতায় এঁকে দিচ্ছে তারা। পথে পড়বে শুকিয়ে যাওয়া বিল, বিগত বছরে শরৎ প্রেমিকা কাশির বুড়িয়ে যাওয়ার চিহ্ন। এসব সংকেত দেখলেই মন উদাস হয়ে যায়। গেরুয়া ধুলোর মধ্যেই নিজেকে মিশিয়ে দিতে ইচ্ছে হয়। আর রেলগাড়ির সাইরেনের মতো মনে কে যেন বলে ওঠে, কোপাই কোপাই।
দুপাশে বড় বড় তালগাছ, তবে নিঃসঙ্গ হয়ে এক পায়ে তারা দাঁড়িয়ে নেই। তাদের মস্ত বড় সংসারে এসে পড়েছে ছোট বড় গুল্ম আর মরা খেজুর গাছ। একটি সাইকেল অনেকক্ষণ পর হারিয়ে যায় গেরুয়া পথের বাঁকে। যতদূর চোখ যায় সবুজ ও লাল মাটির পথ আচ্ছন্ন করে রাখে দৃষ্টিকে। আর আছে কোপাই নদী, উচ্ছল নয় তার গতি। রোগা কিশোরীর মতো তার চেহারা, রুগ্ন মুখ। অনেকখানি এঁকে বেঁকে গিয়ে হঠাৎ যেন থমকে গেছে কার কথা ভেবে। তবে নদীর জল এতই স্বচ্ছ, নদীগর্ভের ছোট ছোট মাছেদের সংসার স্পষ্ট দেখা যায়। কোপাই নদীর কোলেই বসে খোয়াই বনের হাট। ক্ষয় থেকে খোয়াইয়ের জন্ম। জলবায়ু ও ভৌগোলিক তারতম্যে ক্রমাগত মাটির গড়ন বদলেছে, তাই থেকে এর নাম খোয়াই। আগে শুধুমাত্র শনিবারেই বসত মস্ত বড় হাট, রবিবারের সন্ধ্যা পর্যন্ত চলত ভাঙা হাট। এখন সে কাহিনী অবশ্য বদলেছে। সারা সপ্তাহ জুড়ে সোনাঝুরির আশেপাশে বসে ছোট বড় হাট, গম গম করে এখানকার পরিবেশ। বীরভূম শতকের পর শতক জুড়ে বাংলার আধ্যাত্মিক ও সংস্কৃতি চর্চার পীঠস্থান হিসাবে যার নাম উপরের দিকেই থাকবে, যার লাল ধুলার প্রেমে পড়ে কত উন্মাদ যুবক ছেড়েছে ভিটে মাটি, কত নাম না জানা সাধক খুঁজে বেরিয়েছেন পরশ পাথরের ঠিকানা, আর কত শান্ত কিশোরী অপেক্ষা করেছে তার প্রিয় পুরুষের শব্দের গন্ধ। সোনাঝুরি হাটে এলে এসব আপনি অনায়াসে খুঁজে পাবেন। শহরের মানুষের অনর্গল শব্দের মধ্যেও বাউলের কণ্ঠ বা নাম না জানা পাখির ডাক আপনাকে সম্মোহিত করবে। আর আছে গাছ, কত ধরনের গাছ যে আপনার চোখে পড়বে। শাল সেগুনের বিশাল বড় সংসারের মধ্যে চুপসারে দাঁড়িয়ে থাকে সোনাঝুরির সারি। মাঝে মাঝে পিয়াল বা মহুয়া বনও চোখে পড়তে পারে। কত রকম সবুজের ঝর্ণা যে ছড়িয়ে আছে আকাশ জুড়ে, সোনাঝুরির অলিন্দে না এলে তা বোঝা অসম্ভব।
আশানন্দ কয় গুরুকে, গুরু গো সুর বেঁধে দাও এই এক তারে, এই এক তারে। আশানন্দ কই গুরুকে, গুরু গো সুর বেঁধে দাও এই এক তারে। আমি সেই সুরে গো বারে বারে, আমি সেই সুরে গো বারে বারে গান গেয়ে তোমায় শোনাই। সাধের এক তারা, সুর বেঁধে দাও গুরু আমার সাধের এক তারা, সুর বেঁধে দাও গুরু আমার সাধের এক তারা।
আছে বাউল গান, বাউল অর্থাৎ নাদ উপাসক সাধকদের অবিরত সঙ্গীত সাধনার উদ্দেশ্য এখানে বাণিজ্যিক বটে, তবে শহুরে ক্লেদ, সুখ দুঃখের জটিল সমস্যা আর স্বার্থসিদ্ধির চাহিদা কিছুক্ষণের জন্য ভুলে শুনতে হবে মাটির কথা। এই পোড়া দেশের পুরাতন ঐতিহ্যের দু এক টুকরো করচা। মাথায় কলসি রেখে সাঁওতালি মেয়েরা বসন্ত প্রকৃতির কোলে নেচে ওঠে। অনভ্যস্ত সুরে নেচে ওঠেন শহরের সাহেব মেমরা, আর ধামসা মাদলের ঝঙ্কারে মুখরিত হয়ে যায় আশপাশ। দূর থেকে ভেসে আসে হারমোনিয়াম একতারা ঢাকের অপূর্ব মূর্ছনা। প্রাজ্ঞ সরদিয়া একা একা বসে কথা বলেন সরদের সাথে। আর আছে হস্তশিল্পের বিপুল আমদানি। বাটিক চাদর থেকে সুতির শাড়ি, নকশিকাঁথা থেকে অপরূপ ডিজাইনের পাঞ্জাবি, সব মজুত আছে মেলায়। গ্রাম্য সংস্কৃতির গন্ধ মহুয়া ফুলের মতোই ছড়িয়ে আছে এই সোনাঝুরি বনের হাওয়ায় হাওয়ায়। পাবেন হেঁকে রাবড়ি বিলি করে বেড়ানো এক যুবককে। একা একা অবাক চোখে দাঁড়িয়ে থাকে বহুরূপীরা। এরা বয়সে খুব ছোট। এই দেবশিশুদের অফুরন্ত কর্মোদ্যম আপনাকে অবাক করবে।
সন্ধ্যায় যখন ফিরে আসবে নিজের গন্তব্যে, তখন অনেকগুলো স্মৃতির ঝাঁপি হঠাৎ আপনার মনে চিরটা কাল থেকে যাবে। থেকে যাবে সোনাঝুরি পাতাদের ওড়ার শব্দ, বাউলের গান সহ আরো অনেক কিছু। আর মনে পড়বে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের গানের লাইন, দু ফরমার প্রেম ও সবুজ অরণ্যের হারিয়ে যাওয়া কিছু ছবি।
তোমায় দেখবে বলে এ ফুল ফুটেছে, তোমায় দেখাবে বলে সূর্য উঠেছে। তোমায় দেখবে বলে এ ফুল ফুটেছে, তোমায় দেখাবে বলে সূর্য উঠেছে। তোমার জন্য নত জানু এ আকাশ, একবার এসে তুমি দেখে যাবে নাকি? ও আমার পাতা ঝরা বনানীর পাখি, ও আমার সোনাঝুরি বনের একাকি।